ফেসবুক অ্যাডে কেন কস্টিং বেড়ে যায়? প্রথমে যে একটা সেলস পেতে পঞ্চাশ টাকা আশি টাকার মধ্যে একটা সেলস হয়ে যেত, সেই একটা সেলস পাওয়ার জন্য দেড়শো টাকা এক দুশো টাকা ছেড়ে যায়। কেন এমন হয়? আজকে এই বিষয়টা নিয়ে ইনডেপথ আলোচনা করব। এজন্য আমি একটা উদাহরণ দিয়ে ব্যাখ্যা করছি। ধরুন আপনি একটা টি শার্ট কেনার জন্য কোনো একটা কাপড়ের দোকানে গেলেন। ওই দোকানে যাওয়ার পর আপনার একটা টি শার্ট পছন্দ হলো এবং আপনি ওই টি শার্টটাই চান। কিছুক্ষণ পর আপনি ওই দোকানে থাকার সেম সময় ওই দোকানটাতে আরো দশজন কাস্টমার চলে আসলো এবং আপনি যে টি শার্টটা পছন্দ করছেন সেম টি শার্টটা ওদেরও পছন্দ হয়ে গেল। এখন এখানে দেখা যাচ্ছে এই দশ জনেই এই টি শার্টটা চায়। তো এখন দোকানদার কি করলো? দোকানদার বললো যে বেশি দাম দিবে আমি ওই টি শার্টটা তাকেই দিব। এখন আসুন ফেসবুক অ্যাডে, কিভাবে ফেসবুক অ্যাডে কস্টিংটা বাড়ে। দশটা মানুষ যখন একটা প্রোডাক্টের জন্য অ্যাড রান করে, সেম ওই প্রোডাক্টের জন্য আবার যখন পঞ্চাশ জন মানুষে অ্যাড রান করে তখন অ্যাড কস্টিংটা বেড়ে যায়। ধরেন প্রথম দশ জন মানুষ অ্যাড রান করলে একটা সেলস আসতে আশি টাকা খরচ হতো। সেম প্রোডাক্টের জন্য যখন পঞ্চাশ জন মানুষ অ্যাড রান করবে তখন সেম একটা সেলস আসার জন্য আশি থেকে দেড়শো টাকা হয়ে যেতে পারে। কেন? কারণ ফেসবুকের কাছে লিমিটেড ইনভেন্টরি আছে। ফেসবুকের অ্যাডের যে স্পেসটা ওইটা লিমিটেড। যদি সব সময় একটা ইউজারকে প্রতিটা পোস্টেই অ্যাড দেখায় তাহলে ফেসবুক ছেড়ে ইউজার চলে যাবে। ফেসবুক সব সময় এইটা ফলো করে কিভাবে ফেসবুক ইউজারদের বেশি সময় ফেসবুকে ধরে রাখা যায়। আপনি কখনো এরকম দেখবেন না যে আপনি পুরো পাঁচ মিনিট সময় আপনি শুধু অ্যাডই দেখতেছেন। মূলত ফেসবুকে মানুষ আসে কিসের জন্য? ফেসবুকে আসে তাদের ফ্রেন্ডস, ফ্যামিলি, ওদের পোস্ট দেখার জন্য, বিভিন্ন এন্টারটেনমেন্ট নেওয়ার জন্য। মানুষ ফেসবুক কিছু কিনতে আসে না, ফেসবুকে অ্যাড দেওয়ার জন্য আসে না। যদি এখানে ফেসবুক কি করে সব সময় অ্যাড দেখায় তখন কি হবে, ফেসবুক ছেড়ে মানুষ অন্য কোনো প্ল্যাটফর্মে সুইচ করে নিবে। যার জন্য ফেসবুক সবসময় কাস্টমারকে তাদের প্ল্যাটফর্মে ধরে রাখার জন্য একটা মানুষের কাছে একটা সময় একটা লিমিটেড অ্যাড শো করে, যার জন্য ফেসবুকে অ্যাড এর কস্টিংটা বেড়ে যায়। যখন দশজন মানুষ একটা অ্যাড রান করলো, সেম অ্যাডটা যখন পঞ্চাশ জন মানুষের রান করবে তখন ফেসবুকে কি করবে, যে বেশি টাকা দেবে তাকে ওই অ্যাডের স্পেসে জায়গা দিবে। ফেসবুকের কাছে লিমিটেড ইনভেন্টরি, ফেসবুক চাইলেই একটা কাস্টমারকে সারাদিন অ্যাড দেখাতে পারবে না, এতে তার প্ল্যাটফর্মের ইউজার হারাবে। যার জন্য ফেসবুক একটা লিমিটেড মানুষকে লিমিটেড সময়ের মধ্যে অ্যাড দেখায়। যখন একটা প্রোডাক্টের জন্য কম্পিটিশন কম থাকে তখন আপনার সেলস আসতে কম টাকা খরচ হবে। যখন আপনার কম্পিটিশনটা বেড়ে যায়, যখন একাধিক মানুষ ওই প্ল্যাটফর্মে অ্যাড রান করবে তখন আপনার কস্টিংটা বেড়ে যাবে। কম্পিটিশনের কারণে ফেসবুকে অ্যাড কস্টিংটা বেড়ে যায়। তো এই ভিডিও থেকে আপনি কি টেকওয়ে পেলেন? এই ভিডিও থেকে মূলত আপনি এটাই বুঝতে পারলেন, যখন মার্কেটে কম্পিটিশন কম থাকবে তখন আপনার অ্যাড কস্টিংটা কম হবে, যখন আপনার ওই প্রোডাক্টের জন্য কম্পিটিশনটা বেড়ে যাবে তখন আপনার কস্টিংটা বেড়ে যাবে। যেহেতু ফেসবুকের কাছে লিমিটেড ইনভেন্টরি, ফেসবুকের কাছে লিমিটেড স্পেস আছে, যার জন্য এটা বেড়ে যায়।